উন্নয়নশীল উন্নততর দেশ করে দেওয়া, এবং সেই দিকে আমরা এগোচ্ছি। দু হাজার চোদ্দো সালে আমাদের অর্থনীতিতে আমরা ছিলাম এগারো নম্বর, একদম ব্যাকডোর, ব্যাক স্টুডেন্ট হয় না, পেছনে বসা স্টুডেন্ট, আমরা এখন সেখানে চতুর্থ হয়ে গেছি, কিছুদিন বাদেই সম্ভবত তৃতীয় হয়ে যাব। এবং কোন কোন দেশগুলোকে ফেলে, তাবড় তাবড় বড় বড় দেশকে ফেলে আমরা হয়ে গেছি এই মুহূর্তে বিশ্বের চতুর্থ ইকোনমি। আমাদের যে সোনা রিজার্ভ, যে সোনা ইউপিএ জমানায় যে সোনাগুলো বিক্রি করে দেওয়া হতো বা বন্ধক রেখে সেই সোনাগুলো বিনিময়ে টাকা নিয়ে আমাদের দেশে সেই টাকা খরচ করা হতো, সেই সোনা আমাদের যে গচ্ছিত বন্ধক রাখা সোনা সেগুলো পর্যন্ত ছাড়িয়ে এনেছে নরেন্দ্র মোদীর সরকার। নরেন্দ্র মোদীর প্রাপ্তি শুধুমাত্র দেশের মধ্যেও নয়, দেশের বাইরে। আজকে নরেন্দ্র মোদী তিনি গেছেন সাইপ্রাস এবং কানাডায় জি সেভেন বৈঠকে যোগদান করতে। সাইপ্রাস আমাদের বহু বছর বাদে, সম্ভবত বহু দশক বাদে ভারতীয় কোনো প্রধানমন্ত্রী সেখানে পা রাখলেন। এই হচ্ছে নরেন্দ্র মোদীর তার কূটনীতি, যে কূটনীতি আমরা সুফল পেয়েছি অপারেশন সিঁদুরের সময়। নিঃসন্দেহে সেনাবাহিনীর জয়, নিঃসন্দেহে সেনাবাহিনীর কৃতিত্ব, কিন্তু সারা দেশ থেকে বিভিন্ন সাংসদ তারা বিভিন্ন জায়গায় সারা বিশ্বে ছড়িয়ে গিয়ে ভারতবর্ষে যে বার্তা দিয়েছেন যে ভারতবর্ষ এই নতুন ভারতবর্ষ, এই নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, যে ভারতবর্ষ ঝুঁকেগা নেহি, এই ভারতবর্ষ ছোটেগা, অর্থাৎ দৌড়বে। তাই ভারতবর্ষের এই সরকারের এগারো বছরের প্রাপ্তি এতটাই বেশি, আমার মনে হয় যে প্রাপ্তির ভাড়ার বলতে বলতে যেরকম বললাম, রাস্তা থেকে শুরু করে এইমস থেকে শুরু করে আইআইটি থেকে শুরু করে আমাদের এখানে যে খুব সুন্দর একটা ব্যবস্থা করেছেন, দেখুন প্রতিটা ফ্লেক্সে কটা আগে ছিল আটটা এইমস, কটা মেডিকেল কলেজ, এখন কটা, তেইশটা হয়েছে, আটটা থেকে তেইশটা মেডিকেল কলেজ সিট বেড়েছে, ষোলোটা আইআইটি থেকে তেইশটা। এইগুলো এত সুন্দর করে বললাম তো, যদি প্রাপ্তিগুলো বলতে হয় তাহলে আমাদের এই যে স্বল্প সময় আমাদের শেষ হয়ে যাবে, কিন্তু প্রাপ্তির ভাড়া শেষ হবে না। তাই আমাদের ডায়মন্ড হারবারবাসীকে বলছি, আপনাদের মিডিয়ার বন্ধুদের মাধ্যমে বলছি, এই বার্তা ছড়িয়ে দিন যে নরেন্দ্র মোদী সেই সরকার, সেই প্রতিনিধি, সেই প্রধান সেবক যিনি এই দেশের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষকে দিতে এসেছেন, তিনি কিছু নিতে আসেননি। এই রাজ্যে যে জিএসটি কালেক্টেড হয়, ভারতবর্ষে সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম, সেই জিএসটির অধিকাংশ সিংহভাগটাই কিন্তু এই রাজ্যে চলে আসে। এই রাজ্যের যে কর বাবদ যে টাকাগুলো এই রাজ্যে সিংহভাগ এই রাজ্যেই চলে আসে, কিন্তু সেই টাকাগুলোর খরচটাও করতে হবে। মেলা খেলা মোচ্ছবে খরচ করার জন্য টাকাগুলো নয়, এগুলো আমার আপনার টাকা, আমার আপনার কষ্টার্জিত টাকা যেগুলো আমরা কর হিসেবে দিচ্ছি। তাই পরিশেষে বলতে চাই আপনাদের, যে এই রাজ্যের যে অপ্রাপ্তিগুলো, যে এই রাজ্যে আমরা কত কিছু পেতে পারতাম, এই রাজ্যে আরও বেশি করে যে প্রাপ্তিগুলো আমাদের হতে পারত, সেইগুলো কেন হয়নি প্রশ্ন করার সময় এসেছে। তাই অনুরোধ করব আপনাদের সবাইকে, যারা রয়েছেন, যারা শুনছেন, জিজ্ঞাসা করুন, প্রশ্ন করুন। আমাদের জনধন যে অ্যাকাউন্ট, আমাদের এতগুলো মুদ্রা লোন, এই লোনগুলো স্থানীয় ব্যাংকে দিয়ে কেন আটকানো হচ্ছে? কেন আমাদের যে প্রাপ্য, সেই প্রাপ্যগুলো আমাদের কাছে পৌঁছচ্ছে না? কেন আমাদের আয়ুষ্মান ভারত আমাদের এখানে উপলব্ধ করতে দেওয়া হচ্ছে না? কেন আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য যারা এখানে সুকৌশলে কাজ করে, আমাদের বিশ্বকর্মা যোজনা, কেন এগুলোকে আমাদের এই রাজ্যে পাওয়া বা পেতে দেওয়া হচ্ছে না? তাতে কার লাভ কার ক্ষতি, এগুলো প্রশ্ন করুন। এইটুকু বলে আমার এই আপনাদের সামনে, সাংবাদিকদের সামনে যা বলার বক্তব্য আমি শেষ করলাম। এবার আপনাদের প্রশ্ন।